নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি, চারটি মৌলিক সংখ্যাকে ছোট থেকে বড় সাজালে দেখা গেল এদের প্রথম তিনটির গুণফল, মানে প্রথম তিনটি সংখ্যার গুণফল 385 ও শেষ তিনটির গুণফল কত হয়েছে 1001। তাহলে চতুর্থ সংখ্যা মানে শেষ সংখ্যাটি কত? তাহলে আমরা উত্তর বের করব। চতুর্থ মৌলিক সংখ্যা, চারটি মৌলিক সংখ্যা ধরে নিয়েছি কি এ, বি, সি ও ডি। তাহলে প্রথম তিনটি মানে এ বি সি সমান সমান 385 এবং শেষ তিনটি মানে বি সি ডি সমান সমান 1001। তাহলে প্রশ্ন সমান বলতে এটা আমাকে A B C by B C D সমান সমান 385 বাই 1001। এবার আমরা এটা সমাধান করবো, বি বি কেটে দেবো, সি সি কেটে দেবো। তাহলে উপরে কী পড়ে থাকলো? এ আর ডি। তো বাল লিখে এ আর ডি লিখেছি। তো এবার যদি প্রথমে এটাকে প্রথমে কাটবো আমরা, 7 দিয়ে কাটবো, 5 7 35, 38 ছিল 35, মানে 5 3 35 36 3, ফের 35, 5 7 35, 55। এটা 7 দিয়ে কাটলে 7 1 7, 8 9 3 30, 4 7 28, 29 30, 2 43, 28, 3 7 21, 33। ফের এটাকে আমি 11 দিয়ে কাটবো, 5 11 55, 11 কাটলে 13, 11 1 11, 12 13 14 3 33, 3 11 33, তাহলে কত হলো 5/33। তাহলে এ আর ডি সমান সমান 5/33। তাহলে এখানে আমরা বলতে পারি এ সমান সমান 5 ও ডি সমান সমান 13। তাহলে এই 13টাই হচ্ছে উত্তর। তাহলে কত হবে উত্তর কী হবে? তাহলে কী চেয়েছি আমরা? ডি, ডি সমান সমান বি লিখেছি আমরা, ডি মানে শেষ চতুর্থ মানে ডি, তাহলে ডি সমান সমান 13, 13টা হচ্ছে উত্তর। এবার তোমাদের এটা তোমরা দেখতে পাচ্ছি, দেখো এই প্রথম সংখ্যা যদি 5 ধরি এ, তারপরে পরের মৌলিক সংখ্যা হবে 7, তারপরে হবে 11, তারপরে হবে 13। তোমরা 5 7 11 গুণ করো, দেখো 385 আসবে। আর 7 11 13 গুণ, এটা গুণ, এই পরে এই তিনটে গুণ করলে হবে 1001। আশা করি সবাই বুঝতে পেরেছো।